দুটো আপনার নাম পড়েছে, এখন দুটা নামের মধ্যে আপনি এখন কোনটা পেল বুঝতে পারছেন, সেটাকে জোরটা দিয়ে প্রাইস রাখতে হবে না,
দুটো নাম পড়ে কোনো ঢড় নেই এখন মুসারির ন কোন ঢড়ে আসি কাটিয়ে নিচ্ছে, কোন খাঁকড়ি কাটিয়ে নিচ্ছে, তো ওর তো আরামসে রাস্তা হবে। এই ব্যাপারটা মাছটা তো পালাবার ইচ্ছে নাই, লেকিন ঢড় আছে খাঁকড়ি আছে।
অন্য ঘুগিয়ে ঢুকিয়ে যাচ্ছে পালাই গেলে। আচ্ছা আচ্ছা, আপনারা সকলে জানেন যে আঠারো পরে নয়, বেশি কথা বললে আর পাবলিক সহ্য নাই হয়।
হ্যাঁ,
তার আগে আপনারা বলুন দেখি আপনার কি বটে আসল পরিচয়, আপনারটা বলুন।
আমার নাম আদিত্য মাহাতো, গ্রাম পোস্ট কুয়ানি, থানা বোড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ঠিকানা। আচ্ছা আচ্ছা, তো বলছি ব্যাপার হচ্ছে অন্যান্য দিন একটু লাগছে হাতি করে সঙ্গে জড়ো হয়েছেন আপনার তিন চারটে গ্রামবাসী, কেন এবং কি কারণ?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা একটা কাড়ামালার ইয়ার পূর্বে আপডেট ছাড়া হয়েছিল, সেইটাই মানে যাই হোক দুটাকে কনফার্ম করা হয়েছে।
হ্যাঁ সেটাই
আর বাকি যে দুটো কাড়া আছে সেগুলোর মানে যাই হোক কটা আধার কার্ড পড়েছে না পড়েছে এটা জানকারি করা হবে।
হুম জানকারি দেওয়া হবে।
আর
আর কোন নম্বরটা কিছু কনফার্ম হবে?
কনফার্ম করা হবে মানে দু নম্বরটা, মানে যে ব্যক্তিটা আধার কার্ড দিয়েছে ওরাও মানে তোড়জোড় করছে যে যদি চান্স দিবে তাহলে কনফার্ম করে দেও, আর না তো অন্য জায়গায় দিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
লাগনি কাড়া যখন পাওয়া তখন মানে কনফার্ম করে দিব, এটা আমাদের মনে লাগছে, এইটার ব্যাপারেই
আচ্ছা, এই জন্য আজকে সবাইকে লাগছে হাতে খুশি এবং জড়ো হয়েছেন গ্রামবাসী।
বসা হয়েছে। হুম,
আচ্ছা আচ্ছা, তার আগে আমি একটু জানতে চাইবো যতগুলো কাড়া ছিল আপনার মেলা তার থেকে কমেছে না বাড়িয়েছে?
কাড়া এখন পর্যন্ত চারটে আছে নাই সম্ভব মানে টুকটাক শোনা যায়, তবে এখনো পর্যন্ত ব্যক্তিগুলো সামনে পৌঁছে নাই।
চারটে আছে, মানে বাড়নের কোনো বাড়িবার সম্ভাবনা আছে না? ওটা ঘুগিয়ে ঢুকিয়ে নাই মোহানো দেখেন ঠিক না?
না না, হুম,
আচ্ছা, একটু আপনি সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে। অনেক অনেক নতুন নতুন ভিউয়ার্স বা নতুন পাবলিক দেখছেন।
হ্যাঁ তা তো হবে।
হুম
এক নম্বর কাড়া মালিক আমি নিজেই আদিত্য মাহাতো।
আচ্ছা আচ্ছা,
এতে প্রাইজ আছে একান্ন হাজার টাকা প্রাইজ এবং অফার বাবদ মানে বাঁধলে দশ হাজার আর মাথা দিলে পাঁচ হাজার, এই করে পঁয়ষট্টি হাজার টোটাল হচ্ছে আর
হুম হ্যাঁ পঁয়ষট্টি হাজার। আর জটটা বটে কোথাকার?
জোরটা দীনবন্ধু মাহাতো রমণী টাই।
রঙ্গনিটা মনে হচ্ছে জয়পুর থানার ওয়াকটা বটে স্যার,
হ্যাঁ, যেরকম সমাচার শোনা বা দেখা, হ্যাঁ হ্যাঁ একদম কনফার্ম,
নাকি? তবে না ইউটিউব এখন জোর করে এত ছাড় কনফার্ম। আচ্ছা আচ্ছা, আর দ্বিতীয় চান্স আছে না?
দ্বিতীয় চান্স নাই।
নাই কমিটি এখন দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রায় কত আছে?
দু নম্বর কাড়া মালিক এই যে আমার সামনে আছে নিত্যানন্দ সিং।
আচ্ছা সেই যে নিত্যানন্দ, উনি তো বুঝে কোনটা ভালো কোনটা মন্দ নাকি?
হুম, গ্রাম পাথরডি। হ্যাঁ হ্যাঁ,
তো ওনার কাছে প্রায় কত আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার। ওনার জটটা কোথাকার?
ওনার মানে দুটা পড়েছে আর কি আধার কার্ড, একটা হচ্ছে হ্যাঁ নতুন,
আচ্ছা না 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 না, ওটা দেখো নতুন হচ্ছে না, আগে আমি তিন নম্বরটা জানবো যেটা আগে পহলে আগে থেকে হয়ে আছে।
হ্যাঁ
তিন নম্বর কমিটি কাড়া মালিকের নাম কি আছে?
ভক্তু সিং
ভক্ত সিং। আচ্ছা, তো ওনার কাছে প্রায় কত আছে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আচ্ছা, তার জটটা কোথাকার?
এই যে মজিরানি সামনে বড় বাজার থানা,
মজিরামডি, যেটা আছে নিশিকান্ত নাকি?
নিশিকান্ত মাহাতো।
হ্যাঁ, মজিরামডি নিশিকান্ত, ওনার সাথে জোড়া হয়েছে।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত বলছেন? পঞ্চাশ হাজার আছে।
পঞ্চাশ হাজার।
এনার কাছে কোনো অফার আছে না?
অফার নেই,
আচ্ছা, যত কাড়া আছে আপনারা সব তো এক চান্সে লড়বে,
কয়েক চান্সে নেবে। এই জন্য বিড় বিড় কাড়াকে লিয়া হচ্ছে।
এই জন্য বীর বীর কাড়াকে লিয়া আছে। এখন আমি জানতে চাইবো যে কমিটি এখন দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাড়া প্রায় কত আছে,
দু নম্বর কাড়া মালিকের নাম নিত্যানন্দ সিং।
যেটা আজকে নতুন করে মানে জোড়াবা কনফার্ম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার ওইটার নিত্যানন্দ সিং, ওনার বাড়ি পাথর।
হুম, এই যে আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই ব্যক্তিটা, এনার বাড়ি পাথরডি। এনাতে দু নম্বর আছে, এতে প্রাইস আছে একান্ন হাজার।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে দুটো নাম পড়েছে, একটা নিপানিয়া আলোক সিং মানবাজার, আর একটা তোমার চন্দন কেয়ারি আড়তিয়া বাবলু মাহাতো।
হ্যাঁ, চন্দন কেয়ারি আড়তিয়া বাবলু মাহাতো, দুটো আপনার নাম পড়েছে।
হ্যাঁ, দুটো নাম পড়েছে।
এখন দুটা নামের মধ্যে আপনি এখন কোনটা পেলু বুঝতে পারছেন, সেটাকে জোরটা দিয়ে প্রাইস রাখতে হবে
না না, প্রাইজ রাখার আশায় আমি মানে লড়াই করি না। এটা আমার গ্রামে হোক আর বাইরে হোক, দুটো স্বপ্ন মানে ওইটাই আছে যে লড়াই যেমন দেখে বাগায় নিয়ে যায়, এটারই চেষ্টা করে।
চেষ্টা আছে।
আর এটাই যে বাবলু মাহাতোটা এখনো পর্যন্ত হার নাই, কি বাহারও জয় আছে, গত বছরও জয় আছে।
হ্যাঁ
এই করে আমরা আশা করেছি যে বাবলু মাহাতোকে এটা কনফার্ম করা হবে।
আচ্ছা, এখন ব্যাপার আছে বুঝতে পারছেন না, যখন পাবলিক কিন্তু অনেক কোনো মাইন্ড আসবে, অনেক কাড়া মালিক অনেক কিছু বলতে পারে যে জামাই সাথে রইল নাকি বলছে প্রচুর পাথর, যেহেতু কেউ ছাড়তে বাবলু মাহাতো, আর ইনি কিন্তু নাম নিয়েছে আগে নেই পেনা যেটা আছে, আর উনাকে যে আপনি আগেই হঠাৎ করে জটটা করে দিলেন, তো কিছু আছে ভিতরে ব্যাপার, চুরু মুখে বটে ইউটিউব, লেকিন ভিতর করে দিতে আমার সমাজ।
হ্যাঁ বলবে। হুম, আলোক সিং মানবাজার। না না না, কোনো ব্যাপার না, ব্যাপার ওইটাই কাড়াটার ব্যাপার।
আচ্ছা
ওই যে যে কাড়াটা ওনার কাছে আছে, ওই কাড়াটা বাইরে মোটামুটি আমার নজরে তিন চারবার পালা আছে।
আচ্ছা আচ্ছা,
আর ইনারটা এখনো বাইরে পালা নাই, কি জয় আছে মোটামুটি আমার দেখো দুবার আছে বাইরে একটা বাবলু, এটা আমি দেখেছি না, ওই জন্যই ওকে যে লাগবে।
পালা নাই, কবার মোটামুটি জয়ী আছে, দুবার আছে জয়ী আছে, মানে এখনো পরাজয় নাই হয়। আচ্ছা, ওই জন্য ওকে দেওয়া হয়। আর একটা গল্প এখন আমি জানতে চাইবো যে আপনাদের লাস্ট ডেটটা কবে ছিল?
লাস্ট ডেট আছে আগুন সংক্রান্তি বলে।
ফাঁকরাত, তার মধ্যে আপনারা আগে আগে করে যাচ্ছেন মানে।
আগে আগে করার মানে ওইটাই, মানে যে ব্যক্তিটা আধার কার্ড দিচ্ছে, আধার কার্ডটা না দেওয়ার আগেই মানে অনেক কিছু বলছে যে কনফার্ম করলে যাবো না যাবো, এই করে বলি ঠিক আছে আগে তো দেও।
আচ্ছা আচ্ছা
তারপর দেওয়ার পরে তোমার এটা যা পরশু দিন কি তার আগের দিন এরকম বলে, তো ওখানে তোমার দু তিন দিন যখনই হয়তো বলছি কই ইউটিউব কই বের করছো না, তো আমরা অন্য জায়গায় যাবো না, কনফার্ম করবে করে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওদের কাছে ফোন করা হলো, তো বলছে ঠিক আছে তোমাদের এই কনফার্ম করে দেওয়া হচ্ছে, বলছে ঠিক আছে তোমরা ইউটিউব করো তারপর আমরা করবো, এই গল্প আর কি।
আচ্ছা, এই জন্য আর কি ইউটিউবটা করা হয়েছে।
এইটা যত ফুসুর পাসার বলো আর যা বলো ফোনে মানে তো ফুসুর পাসারই বলে তো, লেকিন ওই কোনো মানে লয়।
নাই পাবলিক অনেক কিছু মানে ভিতরে প্রশ্ন থাকে, এই জন্য তুলে ধরা হলো যে আগেই মানে ডেটটার আগে যে কনফার্ম হচ্ছে।
হ্যাঁ ওটা বাধ্য হয় না, তো কারা যদি পুচকে যায় তুমি আর পাবে না, তাই সেই পেলুকে নিতে হবে,
আচ্ছা আচ্ছা, এই জন্য কিন্তু ওনার কনফার্ম করা হয়েছে।
কনফার্ম করা হচ্ছে।
এখন তাহলে মেলায় আপনার বাকি কটা রয়েছে?
বাকি আর একটা
বাকি একটা রয়েছে, ও মালিকের নাম কি আছে কমিটি বালা?
লক্ষ্মীকান্ত মাহাতো পানিয়াদা।
লক্ষ্মীকান্ত মাহাতো পেনাদা।
হুম,
উনি জোরটা কেমন দেখে করবে?
ও মানে বলেছে আর কি যে আমি তোকে লেভেল দেখে নিব, তবে লাগনি হলেই ভালো হয়, মানে
আচ্ছা লেভেল দেখে নিয়ে। আচ্ছা আচ্ছা, ওনার নাম লিয়া লাস্টটা কবে আছে?
ও এখন সংক্রান্ত কই করে আধার কার্ডও পড়েছে আর কি।
এখন থাকা পর্যন্তই বটে। কে দিয়েছে একটু নামটা বললে ভালো হয়।
নামটা তো বলতে পারবো না কেন ওর কাছে জমা করেছে মানে
অনেকে ব্যক্তি বললা যে আমি আধার কার্ডটা দিলে আমার নামও নাই করলো।
না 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 আধার কার্ডের নামটা তো আমার সামনে নাই, তো পানিয়াদা।
এখন ব্যাপার আছে, ইনি তো সকলকে দিলে সমাচার সামনে আছে, কিন্তু নিত্য সিং সর্দার ওনার কাছে লিব তুই একটা কিন্তু সমাচার না লিব বলবে যে আমাকে রায় কাছে এটার কি ব্যাপার নাকি কেমন বটে ইউটিউবার।
হুম, না সে তো বটেই। হ্যাঁ
দাদা নমস্কার।
নমস্কার।
যাই হোক বলছি, আপনার নামটা তো দিলেই বলে একটু আপনার মুখ থেকে বলে দেন যেমন ফ্রেশ যেমন লাগে একটু ভাষাটা তো এস।
নাম হচ্ছে নিত্যানন্দ সিং, গ্রাম পাথরডি, থানা নিমডি, জেলা সরাইকেলা খরসোয়া, ঝাড়খণ্ড।
হ্যাঁ, ঝাড়খণ্ড রাজ্য, কথাটা তো একদম রাজ্য, একদম
হ্যাঁ, এরকম সিংভূম বটে আমাদের, আর এদিকটা হলে পূর্বী সিংভূম।
পূর্বী সিংভূম।
হ্যাঁ
আচ্ছা, যেখানে মেলা বা খেলা হবে সেই স্থানটার নাম কি আছে?
হ্যাঁ, মেলাটা আবার আমার গায়ে পাথরডি গ্রাম, নিমডি থানার অন্তর্গত।
মানে পাথরডি গ্রামে হবে। আচ্ছা আচ্ছা, ওখানে হবে। আচ্ছা আচ্ছা, এখন যে এই যে মানে লাগনি কাড়াকে আপনি জোড়াতে দিয়েছেন, জোড়া দেওয়ার ক্ষেত্রে এখন যে বাকি যারা বড় বড় রসিক আছে, নাম করা নাম করা মালিক আছে, তাদেরকে আপনি কি বলবেন যে আপনারা তো এখন চলতি উমরের রসিক?
হ্যাঁ,
হুম হুম হুম
দেখুন, বড় বড় যে রসিক গুলি আছে তাদেরকেও আমন্ত্রণ করা হয়েছিল, তবে যত বড় বড় রসিক তত বড় বড় তো ওদের আবদার, কারণ অতটি আমরা পারবো না, যেরকম বুঝাচ্ছে দেখতেই পাচ্ছেন তো,
আচ্ছা, আবদার মানে ওরা বলছে আগে লিবে একান্ন হাজার।
সেটাও দেওয়া যাবে, ওটাও বলা ছিল যে ওটাও দেওয়া যাবে, সেটার কোনো নাই।
আচ্ছা,
তার মধ্যেও আরো অনেক রকম ব্যাপার, এখন কার নাম বলবো, নাম বলতে গেলে বহুত কিছু ব্যাপার আছে।
ব্যাপার আছে।
আর এই যে কাড়া গেলে আমাদের জোড়া দিয়া হলেও এগুলাও কেউ বলতে না পারবে যে আজ তক এগুলা মানে পালাইছে, যেহেতু বাইরে পেরায় যায় না কাড়ার জন্য ইয়াদেরকে জোড় দিয়ে।
হুম, জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ, আর অমন তো সেই মানে কি বলে গায়েও পালা অমন অনেক কাড়া আছে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। তারপরে কাড়া,
হ্যাঁ, তো ওরা বলছে তো ওগুলাকে কিরকম ভাবে দিয়া হবে? দেখো একান্ন হাজার পঞ্চাশ হাজার আড়া মানে তো সেরকম কাড়ার সঙ্গে লাগাবার জন্য। হ্যাঁ, তারপরে দর্শক তো কমেন্ট করবে যে আমরা কেমন দিয়েছি জোড়া নাই দিয়েছি।
অবশ্যই অবশ্যই।
আগে কনফার্ম করার উদ্দেশ্যটা হচ্ছে যে সেই ঘুগিয়ে ঢোকা মাসেও তো পালাছে।
হ্যাঁ, ঢেরক্ষণ থাকলেই মানে গেল গেলে লাস্টে ঝাঁপাই পালান দেয়, দাঁড়িয়ে ঝাড়া হচ্ছে,
হ্যাঁ, এই করে ইয়াদেরকে মানে সে একটা যাই বলা মানে বানিয়ে দেওয়া হলো এরকম হলে আর কি।
এই জন্য বানিয়ে দিয়ে আইলো।
না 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 পালা তো নয়, মানে আগে ছিল তোমার বাঁশের ঘুগি দাঁতা বলে, উঠে তোমার কোনো উপায় নেই ছিল, কাঁকড়িও কাটতে পারো ঢোড় নেই।
হ্যাঁ,
না,
এখন মুসারির ন কোন ঢোড়ে আসি কাটিয়ে নিচ্ছে, কোন কাঁকড়ি কাটিয়ে নিচ্ছে, তোমার তো আরামসে রাস্তা হবে। এই ব্যাপারটা, মাছটা তো পালাবার ইচ্ছে নাই, লেকিন ঢোড় আছে কাঁকড়ি আছে, হ্যাঁ
অন্য ঘুগি নিয়ে ঢুকে যাচ্ছে পালাই গেল। আচ্ছা আচ্ছা, ওই জন্যই এত তাড়াতাড়ি।
এত তাড়াতাড়ি ছাড়া চলবে না।
আচ্ছা, যাই হোক, আপনারা সকল দর্শককে দিয়েছিলেন বলে হয়তো অনেক লোকে জানছে ভুলে যে মানে মেলা বা খেলার দিনটা কবে বলে?
আমাদের দিনটা ছিল একুশে পৌষ, তো দিনটা মানে আমরা একদিন আগ আছি, মানে একুশে পৌষ সোমবার পড়ছি, তো এই জন্য আমাদের ওটা মানে বিশেই পৌষ হবে, ইংরাজি পাঁচ তারিখ পড়ছে রবিবার, মানে রবিবার।
একুশে পৌষ সোমবার পড়ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এর আগে বারে তো আপনারা অন্য ডেট বলেছিলেন, নাই অনেক পাবলিক নাইলে তো মানে খেপান যাবে বলে কখন কি বলছি ইয়াদের।
হ্যাঁ হ্যাঁ না খেপা ওটা কোনো নাই, মানে আমাদের মিটিং হলেও বা পাবলিক যেটা রায় করছে যে ছুটির দিন হলে সবারই একটু ভালো বটে, রবিবার দেখে করলে, হ্যাঁ সবাই তো কিছু না কিছু নিয়ে আছে না।
আচ্ছা, রবিবার দিকে। আচ্ছা,
সামনে আমাদের জামশেদপুরটাতে মানে অনেক ব্যক্তি যাই কোম্পানি হোক
কোম্পানি
কোম্পানি
ফ্যাক্টরি হোক নানা রকম ভাবে কাম করে, দু পয়সা রোজগার করে, তো ব্যক্তিদেরও ইচ্ছাটুকু আছে যে দেখবো আমরাও গ্রামে এত বড় মেলা হচ্ছে, ওদের রায় তো বলি ঠিকই আছে, ওটা কি আছে, একদিন আগালো কোনো আমাদের আসে যায় না।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই। তাহলে এখন ফাইনাল ডেটটা আর আপনাদের এদিক দিকে নাই হবে?
আর এদিকে ওদিকে হবে না।
আর এদিকে
ডেটটা কবে বলছেন ফাইনালটা?
ফাইনাল কুড়ি পৌষ রবিবার, ইংরাজি পাঁচ তারিখ জানুয়ারি, হ্যাঁ
বাস, এই ডেটটা হচ্ছে লাস্ট। আচ্ছা আচ্ছা,
মানে দু হাজার পঁচিশে
দু হাজার পঁচিশ, হ্যাঁ এই জন্য মানে এক সাল পরে।
দু হাজার পঁচিশ গেলে আসছে বছর।
ইংরাজি বলতে গেলে মানে আসছে বছর আর কি, কি বছর হ্যাঁ, তো দু হাজার পঁচিশ হয়ে গেছে, চব্বিশ তাহলে
হুম
আচ্ছা আচ্ছা, আসছে বছর।
আসছে বছরই বলা হবে।
আচ্ছা, ভিডিওটা কি করে ব্যাপার আছে বুঝতে পারছেন, গরিব ঘরে বাচ্চা না, দেড়শো টাকার কিন্তু ছেঁড়া ফাটা জামা ভাতার মধ্যে বলুন, অবশ্যই আমাদের করে দিবেন ক্ষমা।
হুম
দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো থাকুন, সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে ভাবে টাটা। খুচরাটা ভালো গেছে মোটা।
হুম।